সময় আমরা রওনা দিয়েছিলাম সকাল 9টার সময়, এবং আমরা রাত্রি 3:30-র সময় পৌঁছে গিয়েছি বেনারসে। সমস্ত বিভ্রান্তিকর প্রচার হচ্ছে। একটা কথা মাথায় রেখে আপনাদের বেরোতে হবে, যেটা হচ্ছে হলো আমাদের রাস্তা তো আর 1000 ফিট চওড়া নয়। আমাদের ন্যাশনাল হাইওয়ে 2 দিয়ে আপনারা যখন আসবেন তখন বেশিরভাগ সময় দেখবেন এক একটা রাস্তা 10 ফিট করে চওড়া এবং লম্বা 30 ফুট করে ট্যুরিস্ট কোচগুলো নিয়ে রেখে দিয়েছে। তারা রান্না করছে, ওখানে খাওয়া দাওয়া করছে। ওদেরই সব মহিলারা বলছে কেউ আসবেন না। এটা বাজে কথা, একদম এসব কথা বলবেন না। আমরা সবাই সনাতনী। এবং আরেকটা জিনিস চিন্তা করবেন, এই সমাবেশ যে ঘটেছে, এই সমাবেশে কিন্তু 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি লোক নয়, আমরা প্রায় 55 কোটি লোকের সমাগম ঘটেছে এখানে। তাতে তো একটু যানজট হবেই, কারণ রাস্তাতে তো আর অত যত বড় বড় গাড়ি যাচ্ছে, যত ছোট গাড়ি যাচ্ছে, এত গাড়ি তো কোনো সময় যায় না। তো ন্যাচারালি একটু যানজট হবেই। যানজট কখনোই 12 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা ধরে একসময় হয়েছিল, তখন প্রিপারেশন হয়তো খারাপ ছিল, পরিকল্পনা খুব একটা সাথ দেয়নি। এখন পরিকল্পনা সাথ দিয়েছে, অনেক লোকের স্নান হয়ে গিয়েছে। আপনারা নিশ্চিন্তে বিভ্রান্তিকর কোনো প্রচার কেউ করবেন না। যারা বিভ্রান্তিকর প্রচার করে সবার বিরুদ্ধাচরণ করে লিখুন ওখানে, বিভ্রান্তিকর প্রচার করা উচিত না। আমাদের ধর্ম, আপনি যাচ্ছেন, আপনি নিজে সনাতনী, আপনি যাচ্ছেন পুণ্যলাভ করতে, আপনি খেতে যাচ্ছেন নাকি? রাস্তায় বসে বসে খাওয়া দাওয়া, রান্না করা, সমস্ত যানজট সৃষ্টি হয়েছে তার 50% 70% এইসব কারণেই। এবং যানজট বেশিক্ষণ থাকছে না, যানজট খুলে যাচ্ছে। কেউ একজন বলতে পারবেন যে আমি স্নান করে ফিরিনি? সবাই পুণ্য স্নান করে ফিরেছেন এবং সবাই বাড়ি যাচ্ছেন। 2-5 ঘন্টা তো এদিক ওদিক হতেই পারে যানজট, কেন হবে না? এত গাড়ির সমাগম, এত গাড়িকে চিন্তা ভাবনা করে তো আর সড়ক যোজনা তৈরি হয়নি, এগুলো তো চিন্তা করতে হবে। আপনি বাড়ি থেকে বেরোবেন, খাবার দাবার গাড়িতে নিয়ে নিন, বড় বাসে করে গেলে খাবার দাবার গাড়িতে নিয়ে নিন। যে কোনো হোটেলে সাধারণ মানুষের খাওয়া দাওয়া নষ্ট হয়ে গিয়েছে, এটাও তো একটা প্রভাব সৃষ্টি হয়েছে, বিরোধী প্রভাব, যে সাধারণ মানুষ বড় বড় হোটেলে গিয়ে খেতে পারছে না। বাসের লোকদের এত রান্না করার ঝক্কি নিচ্ছে, রান্না করছে বসে বসে, প্রচুর লোকের খাবার রান্না হচ্ছে, এক একজন 55 জন 60 জনের রান্না করছে এক একটা বাস, কয়েক হাজার কেন লক্ষাধিক বাস এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে।
এইগুলো তো এদের জন্য তো সৃষ্টি হচ্ছে একটা যানজট। যানজট কোনো কিছুই নয়, খুব ভালোভাবে আসা যাচ্ছে। প্রশাসনের অত্যাধুনিক ব্যবস্থা, অত্যাধুনিক ব্যবস্থা। 10 কিলোমিটার থেকে 20 কিলোমিটার থেকে যদি না আটকায় আপনারা তো পদপিষ্ট হয়ে মরে যাবেন।
কটা কবচ লাগবে?
সব গাড়িকে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তো মানুষ মরে যাবে ওখানে।
কটা কবচ লাগবে? না, পিয়ালিকে একটা পাঠাবে আর কবচ
50 কিলোমিটার সারাউন্ডিং এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে, ওখানে 4-5 কোটি লোকের সমাগম ঘটতে পারে একসাথে। রোলিং হচ্ছে, এখনও পর্যন্ত 55 কোটি লোকের সমাগম হয়ে গিয়েছে।
না না না, পান্না লকেটটা, পান্না লকেটটা একটা পাঠাতে হবে না, ওখানে একটা কবচ আছে না?
এবং আমরা যারা সনাতনী, আমরা যারা হিন্দু, এই এদেরই সমাগম ঘটেছে।
হ্যাঁ,
এই যে এত সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, আমার তো মনে হয় যারা প্রচার করছে তারা কেউ সনাতনী নয়।
বলছি যেটা পান্না লকেট আছে, যেটা ব্যাঙ্গালোরে পাঠাবো, সেটা তো এক্ষুনি পাঠাবে না, বুঝলে তো? এখনো পুরো টাকা দেয়নি।
এবং তারা ভিড় যখন সামলাতে পারবেন না, একটু যানজট যখন সহ্য করতে পারবেন না, বেরোচ্ছেন কেন আসতে?
তো ওই পান্না লকেটটা নিয়ে গেলেই থাক, ওইটা নিয়ে কবচটা নিয়ে এটা একই চলে যাবে।
আগে থেকে খোঁজ নিন। আবার প্রচার করছেন আপনারা কেউ আসবেন না, আপনারা কেউ আসবেন না।
আচ্ছা, আর বলছি এই যে যেটা শিবম আছে, শিবমের যে চুড়ি পান্না আছে, ওর মধ্যে পুরো যদি ও বলে টাকাগুলো ক্রিয়া যন্ত্র নেওয়ার জন্য, তো টাকা পয়সা নিয়ে আমরা যখন ইউনিভার্সিটি বলে তখন বললো স্যার মুম্বাই গেছে, মুম্বাই থেকে ঘুরে এসে আপনাকে দেবে।
একদম এই ধরনের বিরোধী প্রচার করবেন না। এই এত বড় সমাগম যে প্রশাসন সৃষ্টি করে প্রশাসনের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, হ্যাট স্যালুট তাকে, হ্যাট স্যালুট, প্রণাম জানাই তাকে। এবং প্রত্যেকে স্নান করেছেন, কেউ স্নান করেছেন করতে পারিনি বলতে পারবেন?
যদি বলে। হ্যাঁ, স্যার আসুক, তারপরে স্যারকে বলে ওটা।
বলতে পারবেন না। অথচ এরকম বিরোধী প্রচার করা বন্ধ করুন, নিজেরা সংযত হয়ে আসুন, নিজেদের পরিকাঠামো তৈরি করে নিয়ে আসুন, দেখবেন কোনো সমস্যাই নয়।
আর আর আমরা এখন বেনারসের
আমার স্ত্রী, আমার ভাইয়ের স্ত্রী, আমার আর এক ভাইয়ের স্ত্রী, এদের ওপর তো সবাই বলছিল যে সোশ্যাল মিডিয়াতে এরকম বলছে।
বলে ঘাটে নৌকোয় উঠেছি। নিয়ে ভিডিও কল করছি, দেখো।
আমি কোনো কিছু নয়, এত লোক গেল কি করে, তাহলে পৌঁছেছে কি করে? সবাই পৌঁছে যেতে পারবেন, সবাই পূর্ণ স্নান করতে পারবেন। পাপ ধুয়ে ফেলবেন কিনা বলা যায় না, কিন্তু আপনার মনের মধ্যে সংস্কার সৃষ্টি হতে পারে। এই দেখুন, আমি আজকে আছি কাশী বিশ্বনাথের ঘাটে। দেখুন কত লোকের সমাগম, দেখুন একটা লোক পদপিষ্ট হয়ে মারা গেছে বা বলতে পারবে কেউ? আমরা কত সুন্দরভাবে গিয়েছি। এটা বিশেষ করে আমাদের বাংলা থেকে যারা যাচ্ছেন আসছেন তারা সবসময় বিরোধী কথা বলছেন, একদম বলবেন না, একদম বলবেন না। কিভাবে সহস্রনাম পাঠ করছে দেখুন। আপনার সহস্রনাম পাঠ করেন না, দেবতার গায়ে ছুঁড়ে ছুঁড়ে ফুল মারছেন। আগে নিজেদের সংস্কার করুন, নিজেদের মধ্যে ব্যুৎপত্তি তৈরি করুন। আসবেন, কেন আসতে পারবেন না? সব সময় আসতে পারবেন, আর তো কয়েকটা দিন আছে, সবাই আসছে, কেউ বলতে পারবে না আমি পৌঁছইনি।